আইআইএইচ বা ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রানিয়াল হাইপারটেনশন বলে একটা অসুখ আছে, আ সেই অসুখটা নিয়ে আজকে একটু বলবো। এটা সাধারণত ওবেস ফিমেলদের বেশি হয়, যাদের বিএমআই বেশি বা ওজন বেশি তাদের মধ্যে এটা বেশি দেখা যায়। আ বেশ কিছু ওষুধ, বিশেষ করে আ যদি কেউ ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা স্টেরয়েড জাতীয় ওষুধ খায় তাদের মধ্যে এই রোগটা হওয়ার চান্স বেশি। এছাড়া টেট্রাসাইক্লিন, আ ভিটামিন এ এই ওষুধগুলো কেউ যদি খান তাদের কিন্তু এই মাথা ব্যথা হওয়ার চান্সটা বেশি। তো ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রানিয়াল হাইপারটেনশনে মাথা ব্যথা থাকে, চোখে ঝাপসা লাগে এবং দেখা যাচ্ছে যে আ মাথার মধ্যে এক ধরনের অস্বস্তিকর ব্যথা হয় এবং চোখের কিন্তু কিছু সমস্যা হয়। তো অনেক সময় দেখা যায় যে এটার ভালো চিকিৎসা না করলে কিন্তু চোখে আ পরিণতি কিন্তু খারাপ হয়ে যেতে পারে, এরকমও কিন্তু আমরা দেখতে পাই। তো কারো যদি ওজন বেশি থাকে ওজন কমাতে হবে এবং এটা প্রধান কাজ। অ্যা কিছু ওষুধের কারণে আমি বললাম হয়, সেই ওষুধগুলো খেলে বন্ধ রাখতে হবে। এছাড়া কিছু অপারেশন করা যায়, কিছু ওষুধ আছে যেটা দিয়ে এই ব্যথা কমা যায়। তাহলে ওজন বেড়ে গেলে এবং এই ওষুধগুলো খেলে অনেকের এক ধরনের মাথা ব্যথা হয়, যেটাকে আমরা মেডিকেশন ওভারইউজ হেডেক বলি। এটা ভালো চিকিৎসা আছে, এরকম হলে আপনি অবশ্যই ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।